Thank you.
ঈদে কাতার মাতিয়ে গেলেন বাংলাদেশি একঝাঁক তারকারা। এবার ভিন্ন এক আয়োজনের মধ্য দিয়ে ঈদের আনন্দ উপভোগ করেন কাতার প্রবাসীরা। 10,000 লোকের উপস্থিতিতে এশিয়ান টাউন এসপি থিয়েটারে মাতিয়ে রাখেন বাংলাদেশি শিল্পীরা। এদের আনন্দকে বাড়িয়ে নিতে লাইভ মেগা কনসার্ট 2025 মেগা কনসার্টে অংশ নিতে মঙ্গলবার 1 মার্চ বিকাল থেকে এশিয়ান টাউন এসপি থিয়েটারে আসতে শুরু করেন রেমিট্যান্স যোদ্ধারা। কনসার্টটি মাতিয়ে রাখেন মনির খান, আঁখি আলমগীর, ইমরান, কণা, বেল্লাল খান। এশিয়ান টাউন এসপি থিয়েটারে অনুষ্ঠিত এই কনসার্টে প্রধান পৃষ্ঠপোষক গালফ বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি এম সাইফুল আলমের সভাপতিত্বে ও শান্তা জাহানের উপস্থাপনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে অনুষ্ঠান উপভোগ করেন রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়া কনসার্টটিতে মাতিয়ে রাখেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, ব্যাচেলর পয়েন্ট খ্যাত জিয়াউল পলাশ, ডিও4 ড্যান্সার সদস্যরা। যদিও শেষ সময় এসে সময় স্বল্পতার কারণে গান গাইতে পারেনি ইমরান। প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা ঈদের শুভেচ্ছা জানিয়ে অপু বিশ্বাস বলেন, পরিবার ছেড়ে দীর্ঘদিন পর আপনাদের সঙ্গে এমন একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। বিশাল আয়োজন নিয়ে সুশৃঙ্খলভাবে একটি অনুষ্ঠান সফল করার জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ জানান প্রবাসী বাংলাদেশিরা। কাতার প্রবাসীদের বিনোদন দিতে সব ধরনের প্রচেষ্টা কথা জানান দেশ থেকে আগত এই অনুষ্ঠানের অতিথিরা। আগামীতে এই ধরনের আরও অনুষ্ঠান হবে বলে জানিয়েছেন তারা। আগামীতে এই ধারা অব্যাহত থাকলে আরও বড় পরিসরে প্রবাসীদের সম্মানে এমন অনুষ্ঠান আয়োজন করা সম্ভব বলে জানান সংশ্লিষ্টরা।